আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের দেশের যে পরিস্থিতি, এখানে কিন্তু আপনার চাকরি করাটা হিউজ পরিমাণ এখন কষ্টদায়ক হয়ে গেছে, আর তেমন একটা ইনকামও আসে না। তারপরে হচ্ছে আপনার চাকরি নিতে গেলে সমস্যা। তো আপনি আপনার জায়গা থেকে, আমি আবারও বলি, আপনি আমার আপনার জায়গা থেকে কিছু না কিছু ইনভেস্ট করা শিখেন, হয়তোবা কোনো স্কিল ডেভেলপ করা শিখেন, নয়তো কোনো কাজের মন দেন, আর নয়তো ইনভেস্ট করেন। ইনভেস্ট হচ্ছে টাকা, আর আপনি যদি পরিশ্রম করেন তাহলে ওটা হচ্ছে আপনার যে দৈহিক যে পরিশ্রম ওটা। আর তৃতীয়ত হচ্ছে আপনার মেধাশ্রম। হ্যাঁ, মেধা দিয়ে যে কোনো আপনি কম্পিউটার সেক্টর বলেন, যে কোনো সেক্টরে কাজ করেন, ওটা হচ্ছে মেধাশ্রম। তো ওটার বিনিময়েও কিন্তু আপনি প্রফিট পান। তো আপনি যখন অনলাইন সেক্টরে কাজ করবেন তখন কিন্তু আপনার ইনভেস্টটাই মূল। তো এখানে বিভিন্ন ক্যাটাগরিতে ইনভেস্ট আছে। ধরেন আপনি একটা হচ্ছে ইনভেস্ট করছেন কোনো ব্যাংকে, আরেকটা হচ্ছে কোনো কোম্পানিকে দিছেন, তাহলে উনি আপনাকে একটা পার্সেন্টেজ দিছে। আর আরেকটা হচ্ছে শেয়ার বাজার। শেয়ার বাজারটা হলো এরকম, আপনি একটা বিল্ডিং কিনছেন, এই মূল্যে এতদিনের মধ্যে আপনি সেল দিয়ে দিবেন, এখানে আপনার দাম কমলে আপনার লস, বাড়লে আপনার প্রফিট। এখানে হচ্ছে হাই রিস্কও না, হাই প্রফিটও না, এখানে আপনার একটা বিজনেস। তো আরেকটা হচ্ছে কয়েন মার্কেট, কয়েন বাজার, যেটা হচ্ছে আপনার মাসকে মাস বসে থাকা লাগে, আবার আপনি চাইলে এক দুই মাসের ভিতরে কিছু একটা প্রফিট হলে আপনি বের হয়ে যেতে পারেন। কয়েকটা সেক্টরে আপনার ইনভেস্ট আছে। তো এখান থেকে কিছু আছে ক্রিপ্টো বাজার, যেটা হচ্ছে আপনি এখানে ইনভেস্ট করে প্রফিট আর্ন করতে পারেন, মাসের পর মাস, বছরের পর বছর এখান থেকে হিউজ পরিমাণ আর্ন করতে পারেন। তো এখানে কিন্তু আপনার ভালো একটা প্ল্যাটফর্ম খুবই জরুরি। তো যেমন হচ্ছে আমাদের Athene network. Athene network হচ্ছে একটা কি কয়েন, কয়েনের একটা সাইট, যেখান থেকে আমাদের কয়েন জেনারেট করে দেয়। মানে কি ওখান থেকে একটা কয়েন আর্নিং হয়ে আমাদের ওয়ালেটে আসে, তারপরে আমরা ওটা সেল দিয়ে ভালো একটা প্রফিট গেইন করি। যেমন আমরা একটা বিল্ডিং কিনলাম, ওখান থেকে কি মাসে একটা স্যালারি আমরা পাই, ধরেন যে আমাদের ভাড়াটিয়া, ওরকম একটা আর্নিং পাই। তো আমরা Athene নেটওয়ার্কও সেম ভাবে একটা স্লট কিনবো, মানে আমরা ইনভেস্ট করবো, ইনভেস্টের থ্রুতে আমাদেরকে ডেইলি কিছু কয়েন দিবে, ওই কয়েনটা আমরা মান্থলি সেল করে দিব, তাহলে আমাদের এখানে একটা স্যালারি আর্ন করে। এখানে কিন্তু ফ্রিতে কেউ দিচ্ছে না, এখানে আপনি ইনভেস্ট করতেছেন, আপনি জায়গা কিনতেছেন, আপনার ওখান থেকে প্রতিদিন প্রতিনিয়ত আপনার এখানে কিছু না কিছু কয়েন ঢুকবে। হয়তোবা ওই কয়েনের রেট থাকতে পারে এক টাকা, আবার একশো টাকা হতে পারে। এখন আপনার ইচ্ছা, আপনি যদি রাখেন, রাখলে বেশি হলে আপনি সেল করতে পারেন, যদি না আমি এখন যা পাইছি ওটা আমি এখনই সেল করে দিব, তাও আপনার ইচ্ছা। আপনি চাইলে বেশি নিতে পারেন, আপনি চাইলে কম নিতে পারেন, ওটা আপনার ইচ্ছা। কিন্তু আপনি আগে জায়গা কিনতে হবে। জায়গাটা হচ্ছে কি, আপনি আগে ইনভেস্ট করতে হবে। তো ইনভেস্ট করার জন্য আমাকে বলবেন যে আপনার কত ইনভেস্ট, আপনি কত প্রযোজ্য আমাকে বলবেন, আমি আপনাকে ওই থ্রুতে আপনাকে আমি বলবো যে আপনি এখানে ইনভেস্ট করেন, এখানে এরকম ইনভেস্ট করেন, তো সমস্যা নাই ইনশাল্লাহ। সকল মানে আপনার যে কোনো সমস্যা ইনভেস্টের ক্ষেত্রে আমি ওগুলো সলভ করে দিব ইনশাল্লাহ। Athene network প্ল্যাটফর্মে আপনারা হিউজ পরিমাণ আপনারা চাইলে ইনভেস্ট করতে পারেন, এক হাজার দুই হাজার ডলার পর্যন্ত, সমস্যা নাই। আর মিনিমাম হলেও আপনারা এখানে আসতে পারেন। মিনিমাম হচ্ছে এখানে চার ডলার, আঠাইশ ডলার, তারপরে পঞ্চাশ ডলার, এরকম আপনারা যে যত পারেন তত ইনভেস্ট করবেন।
আর সাথে থাকার জন্য আমার যে ডিসক্রিপশন, ওখানে আমার যে টেলিগ্রাম লিঙ্ক, তারপরে টেলিগ্রাম, তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ, তারপরে ফেসবুক, সব কিছু ডাটা থাকবে। আপনি চাইলে ওখান থেকে আমাকে নক দিতে পারেন, সমস্যা নাই। যদি কোনো সমস্যা মনে করেন আমাকে ইনশাল্লাহ মনে করেন, তাহলে আমি আপনার অ্যাকাউন্ট করে দিতে পারবো, সমস্যা নাই। তো ঠিক আছে, পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।